আরাবীর জন্য কতগুলো পাইনাপেল বিস্কিট পাঠিয়েছে আরাবীর ভাইয়া। যাই আরাবিকে নিয়ে দেই, দেখি কেমন খুশি হয় আরাবি দেখে। আরাবি দেখো কতগুলো বিস্কিট, এক কার্টুন।
হ্যাঁ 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 হ্যাঁ।
খুশি হয়েছো? ঠিক আছে,
আবু সব ঢেলে দাও।
সব ঢেলে দেব। ঠিক আছে, ঢেলে দিচ্ছি। ওয়াও, কত বিস্কিট! আরাবি কত খুশি হয়ে গেছে বিস্কিট দেখে। আরাবি, তুমি তো এই বিস্কিটটা খেতে অনেক পছন্দ করো, তাই না? এটার মধ্যে ক্রিম দেওয়া আছে, তাই না বাবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাহ,
ঠিক আছে, তাহলে খাও।
এক দুই। বিস্কিট নিয়ে যান, আসেন আসেন, বিস্কিট নিয়ে যান, আসেন আসেন।
ও দাদা, কি বিক্রি করছো?
Biscuit biscuit biscuit.
Biscuit বিক্রি করছো?
আমার কাছে ভালো ভালো বিস্কিট আছে।
তা দাদা বড্ড খিদে পেয়েছে আমার, তো এই পথ দিয়ে যাচ্ছিলাম, তা দাও তো দেখি একটা বিস্কিট খেয়ে দেখি কেমন।
দাঁড়াও, দিচ্ছি দিচ্ছি।
ঠিক আছে, দাও তো দেখি। যাক, ভালোই হয়েছে, খেয়ে দেখি কেমন। এ দাদা, এই বিস্কিট তো কোনো মিষ্টি না। না, ওইটা রেখে দাও, আমাকে একটা ভালো দেখে একটা মিষ্টি বিস্কিট দাও।
ভালো বিস্কিট দিচ্ছি,
ঠিক আছে, তাড়াতাড়ি দাও গো দাদা।
এই নাও, এটা খাও।
বাবা, বিস্কিটটা তো খুব সুন্দর গো দাদা, দেখি একটা খেয়ে কেমন। হুম হুম দাদা, এটা কি আরো মিষ্টি কম। একটু মিষ্টি দেখে একটা বিস্কিট দেবে না চলে যাব?
আর একটা আছে, দিচ্ছি দিচ্ছি।
ঠিক আছে, তাড়াতাড়ি দাও গো দাদা।
এই নাও, এটা খাও, অনেক মিষ্টি আছে।
এটা অনেক মিষ্টি, ঠিক আছে। হুম দাদা, তুমি কি করছো কি? এ তো অনেক মিষ্টি, এটা খেলে তো আমার ডায়াবেটিস বেড়ে যাবে।
তুমি না খেলে মুড়ি খাও। বিস্কিট খাওয়া দরকার নেই, তুমি মুড়ি খাও, তাহলে অনেক শক্তি বাইরে হবে।
এ কি বলছে আমায়, আমি মুড়ি খাবো বিস্কিট না খেয়ে? এ যা।
এই দেখো তোমার জন্য কি নিয়ে এসেছি।
খুব সুন্দর। কি বাবা?
একের ভিতর দুই,
বাবা এটা কি ফুল?
না একের ভিতর দুই। এই একটা তুমি নাও হাতে, আর একটা বাবা দেখাচ্ছি। এই দেখো কিভাবে ঘুরে, ঠিক আছে ঘুরে দেখো, ওয়াও কি সুন্দর ঘুরেছে। তারপর একের ভিতর দুই দেখবে, এর ভিতর কি আছে বাবা?
হ্যাঁ।
এই দেখো এখানে আরেকটা খাবার আছে। এই দেখো এটা কি?
ওয়াও, বাবা ললিপপ।
হ্যাঁ এটা তো একটা ললিপপ।
ওয়াও।
আবার একটা খেলনাও, একের ভিতর দুই। আর একটা খেলনা আছে, দেখবে তুমি? এটাকে এভাবে ধরে এভাবে ঘুরালে তুমি ঘুরতে থাকবে, ঠিক আছে?
আরাবি, তাই গাড়িতে করে এত খাবার নিয়ে কোথায় যাচ্ছ?
হ্যাঁ, আমার বাবার খিদে লেগেছে, এর জন্য।
বাবার খিদে লেগেছে তাই এত খাবার বাবার জন্য কিনে নিয়ে যাচ্ছ? বাবা এত বড় একটা ট্রাকে করে বাবার জন্য কত খাবার নিয়ে যাচ্ছে। তা তোমার বাবা কোথায়?
এই যে আমার বাবা, এই যে
কোথায়?
বাবার জন্য কি নিয়ে এসেছো এগুলি?
বাবার জন্য আরাবি কত খাবার নিয়ে এসেছে।
তাই ট্রাক ভরে খাবার নিয়ে এসেছে। ওরে বাবা রে, কত বড় ট্রাকে করে খাবার নিয়ে এসেছে বাবার জন্য না?
বলছে বাবার নাকি অনেক খিদে পেয়েছে।
হ্যাঁ
তাই
তা এগুলো একা বাবা খাবে, তুমি খাবে না?
হ্যাঁ খাবো, তুমি খাইবা, সবাই মিলে।
ও আমরা সবাই খাবো, ঠিক আছে।
হ্যাঁ
বাবা ছেলের ভালোবাসা। যাই কলা দুটো নিয়ে আরাবির বাবাকে একটা দেবো, আরাবিকে একটা দেবো। কি করছো তোমরা?
বলেছি
এই নাও, দুজনের জন্য দুটো কলা এনেছি, দুজন বসে বসে খাও।
না না, আমি খাবো না, আমি খাবো না।
তুমি খাবে না? ঠিক আছে, আরাবি বাবা নেন, আপনি খান।
না, আমি খাবো না, আমার ভালো লাগছে না, কলা খাইতে মন চাচ্ছে না।
কলা খাবে না? দুজনের একজনও কলা খাবে না? ঠিক আছে, খেতে হবে না।
না, আমরা কলা খাবো না।
এই বল, কলা খাবি? খাবি না তো? নে তাহলে মার খা। বল খাবি? বল খাবি? বল খাবি?
খাবো দাও, খাবো দাও, আমি খাবো, আমি খাবো, আমি খাবো। কলা কলা দাও, কলা দাও, কলা দাও।
দেখেছো কিভাবে যে খাওয়াতে হয়।
ঠিক আছে, কলা খেতে হয় দেখি।
শুনো বাচ্চারা, তোমাদের জন্য একটা গেম আছে, তোমরা কি খেলতে চাও?
হ্যাঁ। কি গেম?
গেমটা হচ্ছে, দেখো তোমাদের সামনে একটা বল রাখা আছে, দেখেছো?
হ্যাঁ
হ্যাঁ, আর দেখো এখানে কতগুলো খাবার রাখা আছে।
হ্যাঁ
এই তো দেখো এখানে কুরকুরে আছে, তারপর এখানে এই যে কতগুলো বিস্কিট আছে, আর এখানে কতগুলো চকলেট রাখা আছে, দেখেছো? আর তোমাদের সামনে যে বলটা রাখা আছে না, ওই বলটা গড়িয়ে মারবে কিসের উপর জানো? তোমাদের পছন্দের খাবারের উপর। এখন যার যে পছন্দের খাবার যেটা পছন্দ করো সেই খাবারের উপর বলটা গড়িয়ে দেবে। যদি ওই খাবারের উপর মানে এসে পড়ে তাহলে তোমরা ওই খাবারটা নিতে পারবে, আর যদি খাবারের উপর এসে না পড়ে অন্যদিকে চলে যায় তাহলে কিন্তু অন্য খাবারটা পাবে না। ঠিক আছে? তোমরা কি আমার খেলাটা বুঝতে পেরেছো?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে কি স্টার্ট করব?
হ্যাঁ।
আচ্ছা, এখন বলো কে খেলবে আগে?
আমি।
আরাবি খেলতে চাও?
হ্যাঁ,
ঠিক আছে আরাবি, তাহলে আরাবি স্টার্ট করবে। বলটা নিয়ে নাও। এখন আরাবি আগে শুনো, এখানে দেখো চকলেট আছে, বিস্কিট আছে, আর এখানে দেখো যে কতগুলো চকলেট আছে। এখন তুমি কোন খাবারটা নেবে আগে বলো?
আমি বিস্কুট নেবই।
এই বিস্কিটগুলো নেবে? আচ্ছা ঠিক আছে, এখন তুমি পারবে তো খেলতে? ঠিক আছে, তাহলে একটু পিছনে যাও। আচ্ছা এখন তাহলে স্টার্ট, তুমি মারবে কেমন? এখন বলটা গড়িয়ে বিস্কিটের উপর দিবে, যদি এসে পড়ে তাহলে তুমি বিস্কিটগুলো নিতে পারবে। হ্যাঁ আচ্ছা, তাহলে স্টার্ট, মারো। যা, এসে পড়েনি, হয়নি।
আচ্ছা আরাফ, এখন কে খেলতে চাও তোমাদের দুজনের মধ্যে?
আমি।
আরাফ খেলতে চাও?
হ্যাঁ।
ঠিক আছে আরাফ, তাহলে বলটা হাতে নাও। আর এখানে দেখো, এই যে এখানে কতগুলো খাবার আছে, দেখো তোমার কোনটা পছন্দ। এখন দেখো আরবি তো পারিনি, আরবি বিস্কিট চেয়েছিল, দেখো তোমার যেটা ইচ্ছা সেটাই নিতে পারবে।
আমি চিপস।
চিপস নিবে, কুরকুরে? ঠিক আছে, তাহলে স্টার্ট করবে? আচ্ছা তাহলে স্টার্ট। আরাফ দেখি কেমন পারে। আচ্ছা আরাফ, তুমিও পারলে না, যাক মন খারাপ করার কিছু নেই। তারপর তোমাদের জন্য গিফট আছে, এই তো এখানে যেগুলো সব আছে, কেউ কিছু নিতে পারেনি, যে জায়গাটা সেই জায়গায় আছে। তাহলে আয়াত, এখন তাহলে তোমার পালা, ঠিক আছে? এখন তুমি খেলবে? আচ্ছা শুনো, তাহলে বলটা হাতে নাও আর আমার কথা শুনো। এখানে দেখো কুরকুরে আছে, বিস্কিট আছে, এখানে চকলেট আছে। তুমি কোন খাবারটা নেবে বলো?
আমি চকলেট দিব।
চকলেট নেবে? আচ্ছা চকলেট তো নেবে, ঠিক আছে। তাহলে তুমি প্রস্তুত আছো? তোমার হাতে বলটা নাও, বলটা হাতে। তাহলে আয়াত তুমি শুরু করো, বলটা মারো চকলেটের দিকে, দেখো আসে কিনা। যা, আয়াত পেরে গেছে। তোমরা সবাই হাততালি দাও, আয়াতেরটা হয়েছে। আরবি হাততালি দাও, হাততালি দাও। আয়াত তুমিও দাও। নাও চকলেটগুলো নিয়ে নাও। হ্যাঁ সবগুলো নাও, সবগুলো নাও, সবগুলো তোমার। যা, জিতে গেছে আয়াত। তোমাদের জন্য আছে সান্ত্বনা পুরস্কার, সেটা হচ্ছে কি জানো? এই দেখো দুটো কমলা, এটা কিন্তু স্বাস্থ্যের জন্য খুব ভালো, বুঝেছো? নাও আরবি একটা নাও, আর আরাফ একটা নাও। বসে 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 কমলা খাও। আর আয়াত তুমি ইয়া খাও, কি বলে এটাকে, চকলেট খাও। ঠিক আছে, টাটা, আল্লাহ হাফেজ।